সুপ্রিয় ভিউয়ার, সুনামগঞ্জ সংগ্রামপুর মাঠে ষোলো নম্বর সামের ফাইনাল দৌড় নিয়ে চলে আসলাম। এখানে যে তিনটি ঘোড়া অংশগ্রহণ করেছে তার মধ্যে জয় বাংলা বাংলার হিরো।
সারো সারো সারো,
দেখা যাক জয় বাংলা এবং বাংলার হিরোর মধ্যে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে।
সুন্দর এটা দৌড়া দৌড়া।
আমরা দেখতে পাচ্ছি একটি ঘোড়া বাহির হয়ে গেল, জয় বাংলা এগিয়ে আছে আর বাংলার হিরো আছে তার পিছনে। দেখা যাক দেখা যাক শেষ পর্যন্ত জয় বাংলা না বাংলার হিরো কোন ঘোড়াটি বিজয় অর্জন করে, কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে।
দশ নম্বর সাম দৌড় লাগবো, গুড়া লাগবো ওলা, বুঝছো নি?
হর্স ভয় তামিম এবং সাব্বিরের মধ্যে হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি। এগিয়ে আছে সাব্বির আর পিছনে আছে তামিম। দেখা যাক তামিম না সাব্বির কোন কোন ঘোড়া নিয়ে বিজয় অর্জন করে। তামিম তার ঘোড়া বাংলার হিরো আর সাব্বিরের ঘোড়া হচ্ছে জয় বাংলা।
এছাড়া উপায় নাই ভাই। আজকে খুব সুন্দর একটা পরিবেশ পাইছি মাঠে, বুঝছো নি?
দেখা যাক জয় বাংলা না বাংলার হিরো, এই দুটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে।
ইলা পরিবেশ আর পাইছি না কোনো মাঠ।
আমরা দেখতে পাচ্ছি সাব্বির এগিয়ে আছে আর তামিম আছে পিছনে।
অত দৌড়াদৌড়ি
দেখা যাক দেখা যাক শেষ পর্যন্ত সাব্বির এবং তামিমের মধ্যে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা এই সুনামগঞ্জ সংগ্রামপুর মাঠের ফাইনাল ফাইনাল দৌড়ে ষোলো নম্বর সামনে দেখা যাক কে বিজয় অর্জন করে।
আইব না আর একটা দেখতে থাকো। ওবা কোনটা আগে কও?
আমরা দেখতে পাচ্ছি এখনো জয় বাংলা ঘোড়াটি এগিয়ে আছে আর তার পিছনে আছে বাংলার হিরো। দেখা যাক বাংলার হিরো অনেকটাই পিছনে পড়ে গেল, জয় বাংলা অনেকটাই এগিয়ে আছে।
আচ্ছা ওবা ওবা আইব।
সাব্বির জয় বাংলা দৌড়াচ্ছে আর তামিম দৌড়াচ্ছে বাংলার হিরো। দেখা যাক আজকে কে কত ভালো খেলতে পারে, তামিম না সাব্বির। দেখা যাক দেখা যাক খেলা হচ্ছে। জয় বাংলা নিয়ে সাব্বির এগিয়ে আছে আর পিছনে আছে তামিম। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এবং শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে, জয় বাংলা না বাংলার হিরো। দেখা যাক দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে।
জয় বাংলা গুড়াটি এগিয়ে আছে আর বাংলার হিরো দৌড়াচ্ছে তামিম সোয়ার।
তিন চক্করের শেষ চক্কর, অর্থাৎ সময় শেষ। ফাইনাল দৌড়ের এই ষোলো নম্বর সামের সময় শেষ, এই চক্করই শেষ চক্কর। দেখা যাক এই শেষ চক্করে তামিম না সাব্বির কে বিজয় অর্জন করে। আমার মনে হচ্ছে এখনো জয় বাংলা নিয়ে সাব্বির এগিয়ে আছে। এই তো আমরা দেখতে পাচ্ছি তামিম এগিয়ে যাওয়ার চেষ্টা চালাচ্ছে বাংলার হিরো নিয়ে। দেখা যাক, এই তো এই তো এই তো এগিয়ে গেল বাংলার হিরো। তামিম সোয়ারের গুড়া হচ্ছে বাংলার হিরো।
না উপরে
এই বাংলার হিরো নিয়ে দেখা যাক তামিম বিজয় অর্জন করতে পারে কিনা।
মাথা হামাই যায় ইয়া।
বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে সাব্বিরের গুড়া জয় বাংলা। দেখা যাক দেখা যাক শেষ পর্যন্ত কি হয় কি হয়। দেখা যাক শেষ সময়ে শেষ টাইমে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। আবারও উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে জয় বাংলা এবং উঠে গেল জয় বাংলা।
বাজার টিভি ইউটিউব আছে, টিকটক আছে নি বাজার টিভি
দেখা যাক দেখা যাক শেষ সময়ে শেষ টাইমে সাব্বির জয় বাংলা নিয়ে বিজয় অর্জন করলো আর বাংলার হিরো নিয়ে তামিম দ্বিতীয় স্থান অর্জন করলো।
জয় বাংলা ফার্স্ট, বাংলার হিরো গুড়াটি দ্বিতীয় স্থান অর্জন করছে।
জয় বাংলা প্রথম হয়েছে আর বাংলার হিরো দ্বিতীয়। ও সরইবনের জয় বাংলা আবার লইয়া ওটা।